এক রাজবাড়ির সামনে একটা খাঁচায় এক দুষ্টু বাঘ বন্দী ছিল। বাঘটা ছিল খুব হিংসুটে আর দুষ্টু, তাই কেউই তাকে পছন্দ করত না। একদিন রাজার মেয়ের বিয়েতে রাজবাড়িতে ভিড় জমল। দূর দূরান্ত থেকে অতিথিরা আসছে। সবাই যখন রাজবাড়িতে ঢুকছিল, তখন খাঁচার ভেতরে থাকা বাঘ অনুনয় বিনয় করে বলছিল, দয়া করে আমার খাঁচার দরজাটা খুলে দিন, আমি বনে ফিরে যাব, কাউকে কিচ্ছু করব না। কিন্তু কেউই তাকে বিশ্বাস করল না। সবাই জানত এই ভয়ঙ্কর বাঘকে মুক্তি দেওয়া মানেই বিপদ ডেকে আনা। অতিথিদের মধ্যে ছিলেন একজন সহজ সরল মানুষ। তিনি বাঘের কথা শুনে থামলেন। বাঘ তখন কেঁদে ফেলল, নানাভাবে অনুনয় করতে লাগল, ওই দয়া করে দরজাটা খুলে দাও, আমি কাউকে আঘাত করব না। মানুষটার মন নরম হয়ে গেল। দয়ার বশে তিনি খাঁচার দরজা খুলে দিলেন। চমৎকার ঘটনার মুহূর্ত, তীক্ষ্ণ সাউন্ড ইফেক্ট, আর সঙ্গে সঙ্গে বাঘ বাইরে বেরিয়ে এলো আর সঙ্গে সঙ্গে মানুষটার ওপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত হল। ভয় পেয়ে মানুষটা বললেন, এটা কি করলে তুমি? আমি তোমার উপকার করলাম, আর তুমি আমাকে খেতে চাও? এমন অকৃতজ্ঞতা কেউ করে? সেটাই তো সবাই করে, তুমি চাও তো সাক্ষী মানতে পারো। মানুষটি বললেন, ঠিক আছে, আমি তিনজনকে সাক্ষী মানব। যদি তিনজনের একজনও আমার পক্ষে বলে, তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে। তারা জমির আইলের কাছে গেল। মানুষটি বললেন, এই আইলই আমার প্রথম সাক্ষী। আইল উত্তর দিল, হ্যাঁ, তাই তো সবাই করে। আমি দুই জমির সীমানা ঠিক রাখি, মানুষের উপকার করি, অথচ মানুষ আমাকে প্রতিদিন ক্ষতবিক্ষত করে। বাঘ মুচকি হাসল। মানুষটির মন খারাপ হয়ে গেল। মানুষটি দ্বিতীয় সাক্ষী হিসেবে এক বড় গাছকে দেখালো।
Don't worry, old friend.
গাছ বলল, মানুষ আমার ছায়ায় বিশ্রাম নেয়, ফল খায়, কিন্তু আমার ডাল ভাঙে, বাকল ছিঁড়ে নেয়।
We'll find a way to ease your sorrow. Don't worry, old friend. We'll find a way to ease your sorrow.
উপকারের অপকার মানুষ করেই থাকে। বাঘ বলল, দেখলে তো, এখন তো তোমাকে খেতে পারি। মানুষটি কাঁপা গলায় বললেন, আরও একজন সাক্ষী বাকি আছে। তখন দূর দিয়ে এক শেয়াল যাচ্ছিল। মানুষটি ডেকে বললেন, ও ভাই শেয়াল, বলো তো, উপকার যে করে তার অপকার কেউ করে কি? শেয়াল আর চোখে তাকিয়ে ভান করল কিছু বুঝতে না পায়। তার কণ্ঠে সাবধানী কৌতুক, আমি না দেখে কিছুই বলতে পারবো না, খাঁচাটা দেখাও। তারা তিনজন ফিরে এলো খাঁচার কাছে। মানুষটি বললেন, এই খাঁচার ভিতরে বাঘ ছিল, আমি রাস্তায় যাচ্ছিলাম। শেয়াল বলল, দাঁড়ান, আপনি ছিলেন খাঁচার ভিতরে আর বাঘ বাইরে? মানুষটি বললেন, না না, উল্টোটা। শেয়াল আবার ভান করল, ও, মানে রাস্তা ছিল খাঁচার ভিতরে আর বাঘ রাস্তায়। তখন বাঘ রেগে চিৎকার করে উঠল, তুই বোকা না পাগল? আমি ছিলাম খাঁচার ভিতরে আর এই লোকটা ছিল রাস্তায়। এই বলে বাঘ এক লাফে খাঁচার ভিতরে ঢুকে পড়ল। শেয়াল সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিল। বাঘ চিৎকার করে বলল, এই দরজা খুলে দে। শেয়াল খ্যাক খ্যাক করে হেসে বলল, না রে ভাই, তোর মতো দুষ্টু বাঘকে মুক্তি দেওয়া মানেই বিপদ ডেকে আনা। এই মানুষটা তোর উপকার করেছিল আর তুই ওকে খেতে চেয়েছিলি, এমন বোকামি আর নয়। তারপর শেয়াল মানুষটিকে বলল, এখনই পালান, আর কখনো এমন দুষ্টের উপকার করবেন না। সার কথা, অতিরিক্ত সরলতা কখনো কখনো বিপদের কারণ হয়। সবাই উপকারের যোগ্য নয়। আগে ভাবুন, তারপর দয়া করুন, না হলে নিজের ক্ষতি অনিবার্য।